ফলে অল্পতেও তোমার দিলে মুখে হাসি ফুটবে আর কি অশুদ্ধ ফকরাকা আমি নিজে আল্লাহ তোমার অভাব দূর করে দেবো বরুকত দিয়ে দেবো বলা ও আন্না আহ্ আল কোরা আনু ওতাকৌ লা ফতাহ না আলেই হিম বারাকা তিনদিনের শ্যামা ইউয়াল কোরআন আল্লাহ বলেন আমার কোন জনপদ কোনো জনগোষ্ঠী কোনো এলাকাবাসী মহল্লাবাসী যদি ইমান এবং তাকুয়ার উপরে ওঠে আমি আল্লাহকে মেনে নেয় গুণামুক্ত জীবন গড়ে নেয় আমি ওয়াদা দিলাম আসমান জমিনের সমস্ত বরকত আমি আল্লাহ তারা তাদের জন্য খুলে দেব আর এটা মোমেন ছাড়া আর কারো জন্যই অর্জন হয় না কি নবীজি উদাহরণ ব্যাখ্যা করে বুঝাইছেন যে মোমেনের জীবন হলো ইন আসাবথুক সারা উ সাকারা যদি তার পছন্দনীয় জিনিস তার জীবনে আসে তো একজন ইমানদার আল্লাহ তালার শকর আদায় করে আর সেই শকরটা তার জন্য কল্যাণকর হয় ইন উ আর যদি তার জীবনে কোনো কষ্ট মুসিবত পেরেশানি অস্থিরতা আসে তো সব সে সবর করে ফাঁকা না খায় আর এটাও তার জন্য কল্যাণী বয়ে আনে তার মানে বোঝা গেল একজন ইমানদার যদি সুখে পছন্দ অবস্থায় যদি শকর আদায় করে তাইলেও নেই বিপদে মুসিবতে পেরেশানিতে সবর করলে তাতেও নেকি তাহলে লস কোথায় শোকরেও নেই সবরেও এই জন্য আপনারাও কষ্ট করলেন আমরাও সবাই আসলেই মৌলানা সাহেব বলতেছিলেন আপনারা শুনছেন তো আর এই অঞ্চলে করি না আমার আন্দাজও আমি তো স্বাভাবিকভাবে থাকি কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার ভাষা মাদ্রাসা বা আমার মূল চলাফেরা সব ওইদিকে আপনাদের এই রাস্তা সম্পর্কে আমার তেমন কোনো ভালো আইডিয়া নেই আল্লাপাকের মেহরবানি যে আল্লাহ তালা চব্বিশ তারিখ আসবার তৌফিক দিছে কারণ আর পাঁচ সাত মিনিট পরে হয়তো পঁচিশ তারিখ হয়ে যাবে তো হয়ে গেছে মনে পঁচিশ তারিখ আল্লাহ তালা যে দূর ইজ্জত রক্ষা করছে যে চব্বিশ তারিখের দাওয়াতে চব্বিশ তারিখে আসতে পারছে এইটা ওর শকর আমার একজন ভাগিনা যার মাদ্রাসায় আমি মাগরীবের পরে বয়ান করছিলাম ও আমার সম্পর্কে ভাগিনা হয় উত্তরা তো ও আমারে বলছে বামা বারোটার আগে যাইতে পারতেন না যেই জ্যাম আমি জানি তো ও মা আমার টাইমেরও কম্পকে পাঁচ সাত মিনিট আগে আসছে তা আসলে প্রচণ্ড জ্যাম পুরাটা রাস্তায় জ্যাম বৃষ্টি হওয়াতে আরো একেবারে সদর বদর হয়ে গেছে সোজা কথা ওই ভাই মাস পথে আবার মোটর সাইকেলে উঠছি ওইটা আবার ভিতরে দিয়া অনেক ঘুইরা নাও জোর পর্যন্ত যখন আসছি তখন আমার গাড়ি আর আগে উঠছি আবার উঠছি গাড়িতে যার কারণে আমি বারবারই বলতেছিলাম আপনাদেরকে যেন কষ্ট না দেন কমপক্ষে জ্যামের কথা বলে যেন আপনাদেরকে দোয়া করে ছেড়ে দেয় কিন্তু ওনারা এখান থেকে বারবার বলতেছেন যে না আসতে সব মিলিয়া মালিকের ফায়সালা আল্লাহ আল্লাহ বলছেন আল্লাহ তার ফায়সালাতে বিজয়ী আমরা আসলে অক্ষম দুর্বল বান্দা করে তদ্বীর কার্যকর হয় তকদির এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি সবাই মনে একটা মানে বান্দা করে তদ্বীর চেষ্টা বিভিন্ন ফিকির বাস্তবিকে আমাদের প্রত্যেকের জীবনে কার্যকর হয় আল্লাহ তালার তাকদীর আল্লাহর এটাই আমরা যত রকমই যত কিছু করি না কেন আমাদের দৃষ্টিতে অনেক কিছুই আমরা মনে করি যে সব নিখুঁত কোথাও কোনো ঝামেলা নাই আসলে বিষয়টা এমন না বরং আল্লাহ তালার তকদির যেটা এটাই শেষ পর্যন্ত কার্যকর উত্তরা মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের এরা এই বাচ্চাগুলো অধিকাংশই আলহামদুলিল্লাহ মেধাবী ছেলে এবং বাংলাদেশের শীর্ষ প্রথম সারির স্কুলের মধ্যে এটা একটা পড়ালেখার মান অনেক ভালো আমি আগের থেকেও নাম নামধাম জানি এখন অভিভাবক স্বাভাবিকভাবে বাসাবাড়ি থেকে স্কুলের গেইট পর্যন্ত আইনেই দিয়ে যায় আবার স্কুলের গেট থেকেই ছুটি হলে নিয়ে যায় যেন রাস্তাঘাটে কোনো বিপদ অ্যাক্সিডেন্ট না হয় তাহলে এনাদের পরিকল্পনা তো স্কুলের গেইট পর্যন্ত দিয়ে গেছি এবার তারা ভিতরে নিরাপদ আবার স্কুলের গেট থেকেই নিয়ে যাবে কারণ যাতে করে বাইরের রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা না হয় তাহলে আমাদের বান্দার ফিকিরে পরিকল্পনায় তো সবকিছু কি নিরাপদে কিন্তু কার্যকর তো হয় মূলত কি আল্লাহ আল্লাহ একটা কথা সবসময় মনে খুলাফা রাখে কোরআন আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে জমিনে আমার প্রতিনিধি হিসাবে থাকতে দিয়েছি আমি ভালো রাখলেই ভালো থাকা আমি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ নেই আমি নিরাপত্তা দিলেই নিরাপত্তা আমি নিরাপত্তা না দিলে কোথাও কোনো নিরাপত্তা নাই নাই ওইখানে বাচ্চাদের নিরাপত্তার কোনো কমতি ছিল না কিন্তু আরশের মালিকের ফয়সালা একটা বিমান বিধ্বস্ত হলো ধাক্কা খাইলো এমন কলিজার টুকরা সন্তান এমন আমরা ওই তার পাশেই বয়ান করছি আজকে তো এমন সুন্দর সন্তান জলে পড়ে ছাইন এজন্য কিশোর নজয়ান ভাই সবাই এটা দিল থেকে যত বেশি সম্ভব যদি আমরা ইয়াকিন করতে পারি তাহলে জিন্দিগিটা খুব সহজ আমি কখনো হাসব এটাও মালিকের ফয়সালা আমি কখনো কাঁদব এটাও মালিকের ফায়সালা হাসিতে খুব অহংকারী না হওয়া দুঃখ আর বেদনায় কান্নায় একবারে হতাশ হয়ে না হতাশ হয়ে না যাও বরং আল্লাহতালার প্রতি যদি বিশ্বাস মজবুত থাকে তকদিরের কথা যদি কারো মনে থাকে তক ভালো মন্দ সবটাই কার পক্ষ থেকে এটা যদি ইয়াকিন হয় এটা আপনি মুখস্থ মুখে জানেন আর ইয়াকিন দিলে বসছে তাহলে জীবন অনেক সহজ কখনও লাভবান হবেন কখনো লস হবেন কখনো বেচা কিনা ভালো হবে কখনো কম হবে কখনো একটার পর একটা মুসিবত কখনো একটার পর একটা সুখ তো খুব সুখে খুব আনন্দিত দুঃখে খুব হতাশ তখন আর কোনোটাই হবে না বরং সুখেও আল্লাহকে মনে থাকবে দুঃখেও আল্লাহ তালাকে কি মনে থাকবে দুঃখেও আল্লাহ তালাকে হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলী তিনি এর সাদ করেছেন তকদিরের শেষ কথা কি তকদিরের মধ্যে আল্লাহ যে তকদির লিখাইছেন লৌহে মাহফুজের মধ্যে সাত আসমানের উর্ধে আল্লাহ তালা কুদরতি কলম দিয়ে আল্লাহর সমস্ত মখলুকের আল্লাহ ভিন্ন মা সে মানে আল্লাহ ব্যতীত সব কিছুর তকদির লিখাইছে একটা পিঁপড়ার যেমন তকদির আছে একটা আই আসমান এই জমিন চন্দ্র সূর্যেরও তকদির আছে এই সূর্য কতদিন উঠবে কতবার ডুববে এটা হিসাব করা আছে এই চাঁদ কতবার উঠবে ডুববে হিসাব আছে নদীতে কতবার ঢেউ আসবে কতবার জোয়ার আসবে ভাটা আসবে এটা তকদির আছে ফলে একসময় জোয়ার বন্ধ হয়ে যায় নদী মরে যায় ফাইসালা করা একটা মশা আমার হাত থেকে ছুটে গেছে ওনার হাতে একটা পিঁপড়া আমার সামনের থেকে ছুটে গেছে কিন্তু সামনের জনের পিসা ফেলছে তাইলে তকদির আছে তকদির কিন্তু শুধু মানুষের না তকদির হলো গোটা কায়েন আল্লাহ ভিন্ন যত কিছু সব কিছুরই কি আছে তকদির শরীফ আল্লাহ তালা কসম করছেন তকদির লিখছেন যে কলম দিয়ে এই কলমের কসম করে আল্লাহ বলছেন ওয়াল কালাম আমি আল্লাহ কসম করছি কলমের অমা ইয়স্তরুন এবং সেই কলম দিয়ে আমার সৃষ্টির যত তকদির লেখা হয়েছে সবটার কসম করছি তো এই তকদিরের শেষ কথাটা কি মানে লিখতে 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 গোটা হাতের কেয়ামত পর্যন্ত শুধু এমনি মোবাইল ধরে রাখলে হাতে বুঝবেন কম এটা মনে রাখবেন মানে মোবাইল হাতে ধরে রেখে রেকর্ড করলে দিলে জমে কম ওরা তো স্ট্যান্ড লাগায় রাখে এই জন্য তারা তারাও নিচে বৈশাখ শোনে কিন্তু হাতে যারা ধরে রাখে তাদের মনোযোগ হয় না ওনার সারাক্ষণ এটা একটা অসা মানে এইটার প্রতি বারবার নজর যায় তখন দিলের মধ্যে সারাক্ষণ ঘুরে যায় এটা নি ঠিক মতো ক্লিয়ার নিতে নে বা মেমে উড়ায় নামায় এই সঙ্গম করতে করতে সময় শেষ পরে জিজ্ঞাসা করবেন যে কি শুনছেন ও বলছে অনেক কথাই বলছে ভালো ভালো কথাই বলছে কয়টা কইতাম কয়টা কম মুতরে আর মানে কোনটাই মন নেই এই জন্য কয়টা কই বড় এই জন্য ভাইয়া এমনি শুনে টাকাইয়া শুনলে বরকত বেশি নজরে সাংঘাতিক বরকত নজরে বরকত বেশি টাকাইয়া শুনলে ভালো এতে ফায়দা বেশি জি জি তো এই জন্য টাকাইয়া শুনে আল্লাহ তৌফিক দান করে তো তকদিরের শেষ কথা কি না এটা বলতেছিলাম আল্লাহ্নবী সল্লাহ লা ফা ডাই সাল্লাম বলছেন ওয়া আলম আনল উম্মত আলাম ইজতামাক আলা আঞ্য়ন ফাউকা বিশ্বই ইন লামিয়ন ফাউকা বিশ্বই ইন কথকাতাবহুল ল উলাখ আল্লাহনবী বলেন শুনে নাও যদি গোটা পৃথিবী একত্রিত হয়ে সিদ্ধান্ত নেই তোমার একটি উপকার করবে লমিয়ান ফাউকা কেউ তোমার কোনো উপকার করতে পারবে না ইল্লা মা কাতা বা কেবল ওই উপকারটাই হবে তোমার যেটা আল্লাহ তালা তোমার জন্য তাকদিরে লিখে রেখেছেন ওয়ালা বিজতামা উ আলা আইনাদুর রু কা বিশ্বাই ইন কাদকাতাবাহুল্লাহ লা ম ইয়াদুর রু কা ইল্লা বিশ্বাই ইন কাদকাতাবাহুল্লাহ আলাইকা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে মুসিবতে ফেলবে বিপদে ফেলবে আল্লাহ আল্লাহাল নবী সাল্লাম বলেন তোমার কোনো ক্ষতি হবে না হবে কেবল তোমার ওই ক্ষতিটাই ওই মুসিবতটাই যে আল্লাহ তোমার জন্য লিখে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন এই কথা লেখার পর মনে করি এই যে শেষ লেখা এখানে দশ ওয়ার্ড গাজীপুর মহানগর ঠিক না এই ব্যানারে এরপরে আর কি নেই দেখা আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন এই কথাইটা লিখবার পর তাকদিরের লেখা শেষ হয়েছে রুফি আতিল আকলাম ও জফাতি সোহফ নবীজি বলেন এরপরে কলম সরাইয়ে ফেলা হয়েছে কালি শুকানো হয়েছে অর্থাৎ আর কালিরও দরকার নেই এখানে আর কলম দিয়েও লেখার কিছু শেষ কথা যে গোটা মখলুক মিলে তোমার উপকারও করতে পারবে না গোটা মখলুক মিলে তোমার ক্ষতিও করতে পারবে উপকার তাই হবে যা তকদির মুসিবত তাই হবে যা কোথায় কোরআনুল করিমের সুরায় তাওবার মধ্যে আসে হে নবী আপনি বলে দেন আমাদের কোনো মুসিবত হবে না কেবল তাই হবে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন হুয়া মাওলানা তিনি আমাদের অভিভাবক আর ও মোমেনের উচিত আল্লাহর উপরেই ভরসা করা আমাদের নবী সাল্লু ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া বিশেষ নিয়মিত করতেন সবসময় করতেন আল্লাহ রসুল সাল্লাম এর মধ্যে একটা অন্যতম দোয়া ছিল নবীজি এই দোয়া প্রত্যেক নামাজের পরে বাধ্যতামূলক নবীজি এই দোয়া করতেন এর মধ্যে এটা বলতেন আল্লাহ আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দেবে কে আপনাকে বাদ দিয়ে কারো চেষ্টায় কি লাভ হবে কি চমৎকার দেবে আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দেবে কে আপনারে বাদ দিয়া কারো ব্যক্তিগত যে কারো কারো চেষ্টায় কি লাভ হবে এই জন্য দোস্ত কথার প্রসঙ্গে কোনোভাবে কি পরিমাণ আমার সাথে যে ভাই গাড়ির বসা ছিল প্রতি দুই মিনিট অন্তর অন্তর এখান থেকে আপনারা ফোন দিছে কদ্দুর কদ্দুর এখন কদ্দুর এটা মিনিট মিনিটে বলতে হয়েছে তাইলে আমরা সকলের চেষ্টা কোনোই কার্যকর হয় নাই ফায়সালা কার্যকর হয়েছে কার আল্লাহ এজন্য দোস্ত নজওয়ান কিশোর ভাই তোমাদেরকেও বলি ভাইয়া জীবনে কমপক্ষে এই একটা বিষয় বুঝে নাও যে আল্লাহর কাছ থেকেই নিতে হয় জীবনের সৌন্দর্য নিজের শরীরের স্বাস্থ্যের নিরাপত্তা আগামী জীবন সুন্দর হওয়ার জন্য আগামী জীবনে যদি দুনিয়াতেও ভালো চলতে হয় নিরাপদে থাকতে হয় একটু সুখী সমৃদ্ধ জীবনও যদি হইতে হয় শুধুমাত্র আমি এই পড়ালেখা করতেছি আমার এই লাইনটাইন আছে ইত্যাদি ইত্যাদির কারণে আমার অনেক কিছু হবে কিছুই হবে না কিছু নিতে হলে আর সে আজিমের মালিক থেকেই নিতে হবে ওনার সাথে সম্পর্ক করলেই ভালো ওনারে ডাকলেই ভালো আল্লাহকে ডাকলেই ভালো আল্লাহকে ডাকলেই ভালো মধ্যে আছে আল্লাহ তালা বলেন অফিস অমা তু আদুন কোরআনে কি চমৎকার কথা আল্লাহ বলছে অফিস কুকুম বা দা বিশ্বাস কর তোমাদের রিজিক

মানে আমি আল্লাহ আমি আমার নিজের কসম করে বললাম এটাই সত্য কথা এটা আবার বলছি এ এই আয়াতের পরের আয়াত হলো এই কথাই আল্লাহ বলছে বান্দা আমি কসম করে বললাম কসম আমি আমি আল্লাহর কসম করি আমি আমার জাতের কসম করে বললাম এটাই সত্য যে রিজিক কোথায় স্কুলেও না মাদ্রাসাতেও না স্কুলেও না না বিদেশেও না দেশেও না আসমানে বিদেশ করছে একসাথে আমার পরিচিত একজনের বাড়ি গাড়ি সব হয়েছে একই দেশে একই রোমে আরেকজনে আসার সময় প্যান্ট আরেকজনের থেকে হাওলাত নিয়ে তো বাড়িতে আসছে এমন হলো কেন একই মায়ের দুই সন্তান মা দুইজনের জন্যই কলিজা দিয়া দোয়া করছে একজনের টাকার পাহাড় আরেকজনের রাস্তার ফকির এমন হলো কেন একই স্ট্যান্ডের সিএনজি সবাই সকাল আটটা বাজে গ্যাস পুরাইয়া আইছে স্ট্যান্ডে রাত দশটা পর্যন্ত গাড়ি চালাইছে সবাই একই স্ট্যান্ড থেকেই মনে করেন গাজীপুর শহরে গেছে আসছে চালাইছে রাত দশটা শেষে সবগুলো সিএনজি ড্রাইভারের সমান ইনকাম এমন হলো কেন এমন হলো কেন একই বাজারের চা দোকানদার একই বাজারের মুদি দোকানদার সবার দোকানে পণ্য মালামাল বরাবর মাল একই জিনিস কোম্পানি গাড়ি দিয়ে মাল দিয়ে গেছে উনি বিক্রি করতেছে কিন্তু বেচা কিনা বরাবর খুব আয় ইনকাম বরাবর এমন হয় কেন ভাই মূলত কোথায় ফায়সালা ইন নার অব বি অব সুতুররিস কালি মাইনসা আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন রিজিক প্রশস্ত বাড়িয়ে দেন অয়াক্দির অর্থ হলো যাকে আল্লাহ চান সংকীর্ণ করে দেন এ মালিকের ফায়সালা আল্লাহ তালার ফয়সালা হ্যাঁ ফাদলিহি ইনশাহ আ আল্লাহ বলেন আল্লাহ তোমাদের যাকে চান তাকে তিনি ধনী বানিয়ে দেন এ মালিকের ইচ্ছা আল্লাহ তালার ইচ্ছা কোন যুক্তি নাই দোস্ত এই হারাম খাওয়ার সুদখোর তুমি ভুল করছো ঘুশখোর তুমি ভুল করতেছো কোদ অসম সুদের ইনকাম দিও কারো প্রয়োজন এই পর্যন্ত শেষ হয় নাই ঘুষ অবৈধ উপার্জন ওজনে কম দেওয়া ধোকাবাজি করা প্রতারণা করা এই হারাম রোজগার করার দ্বারা একটা নাফর মানো আজ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে নাই বরং অভাব তার আরো রাক্ষসের মতো হা করে তার দিকে তাকায় প্রয়োজন তাকে বিশ্রাম করতেও দেয় না প্রয়োজন তাকে স্বস্তি নিতেও দেয় আল্লাহ তালা করা হাদিসে বলছে হাদিসে কুদসিতে আল্লাহ নিজে ওয়াদা করছে বান্দা মনে রাখিস ওয়া ইনলাম আল আমার ইবাদতের জন্য যদি সময় না দাও আমার হুকুম পালনের জন্য যদি সময় না দাও আল্লাহর ওয়াদা তুই ইয়াদাকা শুগুলান না ফরমান আমি তোর হাত তোর जिंदगी কর্মেই ব্যস্ত রাখমু অপসর তোকে দেব না কামের মধ্যে রাখকে দেবো তোরে ওয়ালাম আসুদদা ফাকরাকা কিন্তু আমি ওয়াদা দিলাম অভাব দূর করব না অভাব দূর করবো ঠিক আছে কামে করো আমার পরিচিত লোক আছে মিয়া হুজুর এমন কাস্টমার চল্লিশ মিনিট ধরে ফেসাবে ধরছে ফেসাবে ফাইটতে যাইতে আছে কিন্তু মতনের টাইম নেই নাফরমান তোর মুতা বন্ধ করে দিছে ব্যস্ত কিন্তু কিস্তি চলে চারটা দোয়া করে আমি কাছেই বলে আবার হুজুর কিস্তি চলে চারটা ছয়টা দোয়া আল্লাহ তাআলা বলছে না সময় নাই আমারে সেজিদা দিবার টাইমও নাই ঠিক আছে না ফরমান কামই তো করতে লইসৎ কর ও ঠিক আছে দামে কর ওভার টাইমের উর্ফি দিয়া কর কর গাম ভাই রোক কিন্তু কিস্তি শেষ হবে না অভাব যাবে না চাহিদা পূরণ হবে না আমি তোমারে শান্তি দিতাম না ঠিক আছে চলো হাদিস আল্লাহর ওয়াদাই মালে তুইয়া দেখা শুভ তোমার হাত আমি কর্মব্যস্তই বানিয়ে রাখব অপসর মিলবে না কিন্তু অভাব যাবে না আর তাফর রাখলি ইবাদতি ইয়াবনা আদম আল্লাহ বলছি হে বনি আদম আমার ইবাদতের জন্য সময় দিও আমার বন্দিগির জন্য সময় দিও খুদার কসম আল্লাহ বলছে মালা তু সদরাকা ঘিনান আমি তোমার দিল ধনী বানায় দেব অন্তরে বাদশা বানায় দেব বাদশা দিল খোশ করে দেব ফলে অল্পতেও তোমার দিলে মুখে হাসি পুর আর কি আসুদ্দু ফাকরাকা আমি নিজে আল্লাহ তোমার অভাব দূর করে দেব বরকত দিয়ে দেব বলে আন্না আহলাল কোরআন ও তাকাও আল্লাহ বলেন আমার কোনো জনপথ কোনো জনগোষ্ঠী কোনো এলাকাবাসী মহল্লাবাসী যদি ইমান এবং তাকুয়ার উপরে ওঠে আমি আল্লাহকে মেনে নেয় গুণামুক্ত জীবন গড়ে নেয় আমি ওয়াদা দিলাম আসমান জমিনের সমস্ত বরকত আমি আল্লাহ তারা তাদের জন্য খুলে দেব